হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এপিসোডে থাকছে হুমায়ূন আহমেদের শেষ উপন্যাস দেয়াল। দেয়াল উপন্যাসটির প্রথম এপিসোড থাকছে আজকের ভিডিওতে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের এপিসোড। ভাদ্র মাসের সন্ধ্যা, আকাশে মেঘ আছে, লালচে রঙের মেঘ। যে মেঘে বৃষ্টি হয় না, তবে দেখায় অপূর্ব। এই গাঢ় লাল, এই হালকা হলুদ, আবার চোখের নিমিষে লালের সঙ্গে খয়েরি মিশে সম্পূর্ণ অন্য রং। শফিক চা খেতে খেতে আকাশের রঙের খেলা দেখছে। সে চা খাচ্ছে ধানমন্ডি দশ নম্বর রোডের মাঝখানে একটা চায়ের দোকানে। অস্থায়ী দোকান ছিল, এখন মনে হয় স্থায়ী হয়ে গেছে। হালকা পাতলা শিরিষ গাছের পাশেই দোকান। শিরিষ গাছের মধ্যে তেজি ভাব লক্ষ্য করা যাচ্ছে। সে আকাশ স্পর্শ করার স্পর্ধা নিয়ে বড় হচ্ছে। শফিক চা শেষ করে পকেটে হাত দিয়ে দেখে মানিব্যাগ আনেনি। এরকম ভুল তার সচরাচর হয় না। তার আরেক কাপ চা খেতে ইচ্ছা করছে, চায়ের সঙ্গে সিগারেট। শফিক মন স্থির করতে পারছে না, সঙ্গে মানিব্যাগ নেই, এই তথ্য দোকানিকে আগে দেবে নাকি চা সিগারেট খেয়ে তারপর দেবে। শফিকের হাতে বিভূতিভূষণের একটা উপন্যাস। উপন্যাসের নাম ইছামতি। বইটির দ্বিতীয় পাতায় শফিক লিখেছে, অবন্তীকে শুভ জন্মদিন। বইটা নিয়ে শফিক বিব্রত অবস্থায় আছে। বইটা অবন্তীকে সে দিবে নাকি ফেরত নিয়ে যাবে? এখন কেন জানি মনে হচ্ছে ফেরত নেওয়াই ভালো। অবন্তীর বয়স ষোলো। সে ভিকারুননিসা কলেজে ইন্টারমিডিয়েটে পড়ে। শফিক তাকে বাসায় অঙ্ক শেখায়। আজ অবন্তীর জন্মদিন। জন্মদিনের অনুষ্ঠানে শফিককে বলা হয়নি। অবন্তী শুধু বলেছে, তেরো তারিখ আপনি আসবেন না, ওই দিন আমাদের বাসায় ঘরোয়া একটা উৎসব আছে, আমার জন্মদিন। শফিক বলেছে, ও আচ্ছা। অবন্তী বলেছে, জন্মদিনে আমি আমার কোনো বন্ধুবান্ধবকে ডাকি নাই, দাদাজান তার বন্ধুবান্ধবকে খেতে বলেন। শফিক আবারও বলছে, ও আচ্ছা, আপনাকে জন্মদিনে নিমন্ত্রণ করা হয়নি এই নিয়ে মন খারাপ করবেন না। শফিক তৃতীয়বারের মতো বলল, ও আচ্ছা। শেষবারে ও আচ্ছা না বলে বলা উচিত ছিল মন খারাপ করব না। যে উৎসবে শফিকের নিমন্ত্রণ হয়নি সেই উৎসব উপলক্ষে উপহার কিনে নিয়ে যাওয়া অস্বস্তির ব্যাপার। শফিক ঠিক করে রেখেছে বইটা অবন্তীদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে আসবে। সমস্যা একটাই, দারোয়ান সব দিন থাকে না, গেট থাকে ফাঁকা। তবে আজ যেহেতু বাড়িতে একটা উৎসব, দারোয়ানের থাকার কথা। শফিক দোকানের দিকে তাকিয়ে বলল, মানিব্যাগ আনতে ভুলে গেছি, আপনার টাকাটা আগামীকাল ঠিক এই সময় দিয়ে দিব, চলবে? দোকানি কোনো জবাব দিল না। সে গরম পানি দিয়ে কাপ ধুচ্ছে। তার চেহারার সঙ্গে একজন বিখ্যাত মানুষের চেহারার সাদৃশ্য আছে। মানুষটাকে মনে পড়ছে না। দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে হয়তো মনে পড়বে।
শফিক অস্বস্তির সঙ্গে বলল, আমাকে আরেক কাপ চা খাওয়ান আর একটা ক্যাপস্টান সিগারেট। আগামীকাল ঠিক এই সময় আপনার সব টাকা দিয়ে দেব। দোকানি কাপ ধোয়া বন্ধ রেখে শফিকের দিকে তাকিয়ে আছে। মনে হয় সে সিদ্ধান্তহীনতায় ভুগছে। দোকানির চোখের চাউনি দেখে শফিক নিশ্চিত হল তার চেহারা আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের মতো। আব্রাহাম লিঙ্কন লম্বা আর এ বেটে পেটে আব্রাহাম লিঙ্কন। উইলিয়াম বুথ এই আব্রাহাম লিঙ্কনকে গুলি করলে গুলি লাগত না, মাথার উপর দিয়ে চলে যেত। দোকানি বলল, আমার হাত ভেজা, আপনি বয়ম খুইলা সিগারেট নেন। ভাদ্র মাসের লাল মেঘে বৃষ্টি পড়ার কথা না, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে। ফোঁটা গনগন হয়ে পড়ছে। আশ্চর্যের কথা, ব্যাঙ ডাকছে। আশেপাশে ডুবা নেই যে ব্যাঙ ডাকবে। ধানমন্ডি লেকের কোনো ব্যাঙ কি রাস্তায় নেমে এসেছে? বর্ষায় কই মাছ পাড়া বেড়াতে বের হয়, ব্যাঙরাও কি বের হয়? শফিক ইছামতি বইটা সিগারেটের বয়ামের উপর রেখে চায়ের গ্লাস হাতে নিয়েছে। দোকানি বলল, আপনি ভিজতেছেন কি জন্যে? চালার নিচে খাড়ান, ভাদ্র মাসের বৃষ্টি আসে আর যায়। এখন বৃষ্টি থামব, আসমানে তারা ফুটব। শফিক দোকানির পাশে বসেছে, সিগারেট ধরিয়া চায়ের কাপে চুমুক দিচ্ছে। বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। চায়ের দোকানের সামনে কালো রঙের একটা কুকুর এসে দাঁড়িয়েছে। কুকুরটা প্রকাণ্ড, দেশি কুকুর এত বড় হয় না। দোকানি বলল, কুত্তার শরীরটা দেখছেন, হালা বুম্বা জোয়ান। শফিক বলল, হুঁ, বিরাট। দোকানি বয়াম খুলে একটা টোস্ট বিস্কুট ছুঁড়ে দিল। কুকুর বিস্কুট কামড়ে দৌড়ে চলে গেল। সে মনে হয় টোস্ট বিস্কুটের বিষয়ে আগ্রহী না, কিংবা ক্ষুধা নেই। ক্ষুধার্ত কুকুর এইখানে কচকচ করে বিস্কুট খেত, আড়ালে চলে যেত না। দোকানি বলল, প্রত্যেক দিন সন্ধ্যায় এই বুম্বা কুত্তা আসে, আর একটা বিস্কুট দেই, মুখে নিয়া চইলা যায়। ঠিক করছি কুত্তাটারে ভালো মতো একদিন কানা দিব, গুস্ত সঙ্গে ভাত। শফিক বলল, আপনার চেহারার সঙ্গে অতি বিখ্যাত একজন মানুষের চেহারার মিল আছে, নাম আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। দোকানি বলল, গরিবের আবার চেহারা কি? আপনার নাম কি? গরিবের নামও থাকে না, বাপ মা কাদের বললা ডাকে। আমার নাম কাদের মোল্লা। নামের শেষে মোল্লা কেন লাগাইছে আমি জানি না। নামাজের দ্বারে কাছেই নেই, মাখুন্দা মানুষ, তুতনিতে একগাছা দাড়িও নাই, নাম হইছে মোল্লা। ছাতা মাথায় কে যেন এগিয়ে আসছে। অল্প বৃষ্টিতেই পানি জমে গেছে। লোকটা পানিতে চপচপ শব্দ করতে করতে আসছে। শফিক আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। দূর থেকে মানুষটাকে চেনা চেনা লাগছে, কিন্তু পুরোপুরি চেনা যাচ্ছে না। আজকাল শফিকের এই সমস্যা হচ্ছে, প্রথম দর্শনেই কাউকে সে চিনতে পারছে না। মাস্টার সাহেব এইখানে কি করেন? অবন্তীদের বাড়ির দারোয়ান কালাম ছাতা মাথায় দোকানের সামনে এসে দাঁড়িয়েছে, মনে হয় বিড়ি কিনতে এসেছে। শফিক বিব্রত গলায় বলল, বৃষ্টিতে আটকা পড়েছি।
কালাম বলল, ঘরে আসেন, ঘরে আইসা বসেন। শফিক বলল, ঘরে যাব না, তুমি অবন্তীকে এই বইটা দিও, তার জন্মদিনের উপহার। বই দিতে এসে বৃষ্টিতে আটকা পড়েছি, বইটা সাবধানে নিও, বৃষ্টিতে যেন না ভিজে, তোমার আপার হাতেই দিও। কালাম গলা নামিয়ে বলল, বই আপার হাতেই দিব, আপনি টেনশন কইরেন না। বলেই সে চোখ টিপ দেওয়ার বান করল। শফিকের গা জ্বলে গেল। একবার ইচ্ছা করলো বলে চুপ টিপ দিলে কেন? শফিকের অনেক কিছু বলতে ইচ্ছা করে, শেষ পর্যন্ত বলাই হয় না। কালাম বই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। সে দুই শালা সিগারেট কিনতে এসেছে, মাস্টারের সামনে কিনতে পারছে না। শফিক উঠে দাঁড়ালো। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করা অর্থহীন, এই বৃষ্টি থামবে না। ভয়ঙ্কর কালো কুকুরটা আবার উদয় হয়েছে। সে যাচ্ছে শফিকের পিছন পিছনে। শফিক কয়েকবার বলল, এই যা বললাম, যা, লাভ হবে না। পানিতে চপচপ শব্দ তুলে কুকুর পিছনে পিছনে আসছেই, আবার হঠাৎ ছুটে এসে পা কামড়ে ধরবে না তো? শফিক হাঁটার গতি বাড়ালো, কুকুরও তাই করলো। ভালো যন্ত্রণা তো। আর অন্যদিকে অবন্তীর দাদা সারফরাজ খানের হাতে ইছামতি বই। দারোয়ান বইটা সরাসরি তার হাতে দিয়েছে। তিনি প্রথম পাতা উল্টিয়ে দেখলেন লুকানো কোনো চিঠি আছে কিনা। বদ প্রাইভেট মাস্টারেরা বইয়ের ভেতর লুকিয়ে প্রেমপত্র পাঠায়, অতি পুরনো টেকনিক। চিঠি পাওয়া গেল না। বইটা তিনি ড্রয়ারে লুকিয়ে রাখলেন, আগে নিজে পড়ে দেখবেন বইয়ের লেখায় কোনো ইঙ্গিত আছে কি। হয়তো দেখা যাবে এক প্রাইভেট মাস্টারকে নিয়ে কাহিনী। বড়লোকের মেয়ের সঙ্গে তার প্রণয় হয়, বাড়ি থেকে পালিয়ে সেই মেয়ে মাস্টারকে বিয়ে করে, তাদের সুখের সংসার হয়। গল্প উপন্যাস হলো অল্প বয়সী মেয়েদের মাথা খারাপের মন্ত্র। তার মতে দেশে এমন আইন থাকা উচিত যেন বিয়ের আগে কোনো মেয়ে আউট বই পড়তে না পারে। বিয়ের পরে যত ইচ্ছা পড়ুক, তখন মাথা খারাপ হলে সমস্যা নাই, মাথা খারাপ ঠিক করার লোক আছে। স্বামীর সঙ্গে আদর সোহাগে এক রাত পার করলেই মাথা লাইনে চলে আসবে। সারফরাজ খান ইজি চেয়ারে আধ শোয়া হয়ে আছেন। নাতনির জন্মদিনের নিমন্ত্রিত অতিথিরা এখনো কেউ আসেনি। যেভাবে বৃষ্টি নামছে কেউ আসবে কিনা কে জানে। রাতের বেলা এমনিতেই কেউ বের হতে চায় না। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি শোচনীয়। মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্র মানুষের হাতে চলে গিয়েছিল তা সব উদ্ধার হয়নি। দিন দুপুরেই ডাকাতি ছিনতাই হচ্ছে। যাদের হাতে আইনশৃঙ্খলা রক্ষার কথা তাদের কেউ কেউ ডাকাতি ছিনতাই নেমেছে। সারফরাজ খানের মনে হলো ভারতের সেনাবাহিনীকে এত তাড়াতাড়ি বিদায় করা ভুল হয়েছে, এরা থাকতো আরও কিছুদিন। সারফরাজ গলা উঁচিয়ে বাড়ির একমাত্র কাজের মেয়ে রহিমাকে ডাকলেন।
রহিমা পনেরো বছর ধরে এ বাড়িতে আছে, কর্তৃত্ব নিয়ে আছে। যতই দিন যাচ্ছে তার কর্তৃত্ব ততই বাড়ছে। এখন সে মুখে মুখে কথা বলে। রহিমা এসে দাঁড়ালো, মাথায় ঘুমটা দিতে দিতে বলল, কি বলবেন তাড়াতাড়ি বলেন, পাক বসাইছি। বুড়া গরুর মাংস আনছে, সিদ্ধ হওয়ার নাম নাই। সারফরাজ বললেন, এখন থেকে মাস্টার যতক্ষণ অবন্তীকে পড়াবে তুমি সামনে বসে থাকবে। এইটা কেমন কথা, আমার কাজ কাম কে করব? সারফরাজ কঠিন গলায় বললেন, এ বাড়িতে আমি আর অবন্তী এই দুইজন মানুষ, এত কাজকর্ম কোথায় দেখলে, শুধু বাড়তি কথা। রহিমা বলল, দুইজন মানুষ এইটা কি বললেন? আমরারে মানুষের মধ্যে ধরেন না। আমি আছি, ড্রাইভার ভাই আছেন, দারোয়ান আছে, সবের পাক এক চুলায় হয়, পাঁচজন মানুষ। আপনার কথা শেষ হয়েছে, এখন যাব। অবন্তী কোথায়? আপা ছাদে। বৃষ্টির মধ্যে সে ছাদে কি করে? এইটা আপারে জিকান, আমি কেমনে বলবো? যে আসামি সে জবানবন্দি দিবে, আমি আসামি না। আমি বৃষ্টির মধ্যে ছাদে যাই নাই। কথাবার্তা হিসাব রেখে বলবে। এখন যাও, অবন্তীকে আমার কাছে পাঠাও। আর যে কথা প্রথম বললাম, অবন্তী যখন তার মাস্টারের কাছে পড়বে তুমি উপস্থিত থাকবে। প্রতিদিন থাকতে হবে না, মাঝে মাঝে আমি থাকব। তাদের মধ্যে কোনো ঘটনা কি ঘটেছে? জানি না, ঘটতে পারে। সাবধানে থাকা ভালো। তুমি টেবিলের নিচে তাদের পায়ের দিকে লক্ষ্য রাখবে। পায়ে পায়ে ঠুকাঠুকি দেখলেই বুঝবে ঘটনা ঘটেছে। এরকম কিছু চোখে পড়লে মাস্টারকে কান ধরে বিদায় করব। বদ কোথাকার। অবন্তী ছাদে হাঁটছে, তবে বৃষ্টিতে ভিজছে না। তার গায়ে নীল রঙের রেইনকোট। এই রেইনকোট তার মা ইসাবেলা স্পেন থেকে গত বছর পাঠিয়েছিলেন জন্মদিনের উপহার। এবছরের জন্মদিনের উপহার এখনও এসে পৌঁছায়নি, তবে জন্মদিন উপলক্ষে লেখা চিঠি এসে পৌঁছেছে। অবন্তী সেই চিঠি এখনও পড়েনি, রাতে ঘুমোতে যাওয়ার সময় পড়বে। ইসাবেলা তার মেয়েকে বছরে দুইটা চিঠি পাঠান, একটা তার জন্মদিনে আর একটা ক্রিসমাসে। অবন্তীদের ছাদ ঝোপঝাড়ে বোঝাই এক জঙ্গলি জায়গা। তার দাদি জীবিত থাকা অবস্থায় ছাদে বড় বড় টব তুলে নানান গাছপালা লাগিয়েছিলেন। তিনি নিয়মিত ছাদে আসতেন, গাছগুলির যত্ন নিতেন। তার মৃত্যুর পর অবন্তী ছাদে আসে, কিন্তু টবের গাছে পানি দেয় না। গাছগুলি নিজের মতো বড় হয়েছে, কিছু মরে গেছে, কিছু টবে আগাছা জন্মেছে। একটা কামিনী গাছ হয়েছে বিশাল, বর্ষায় ফুল ফুটে, সেই গন্ধ তীব্র। আজ অবশ্যই কামিনী ফুলের গন্ধ পাওয়া যাচ্ছে না। এমনকি হতে পারে কিছু বিশেষ দিনে কামিনী ফুল গন্ধ দেয় না। ছাদের রেলিংয়ে একটা অংশ ভাঙা। অবন্তী মাঝে মাঝেই রেলিংয়ের ভাঙা অংশে দাঁড়ায়। সে ঠিক করে রেখেছে কোনো একদিন সে এখান থেকে নিচে ঝাঁপ দেবে। ঝাঁপ দিয়ে যেখানে পড়বে সেই জায়গাটা বাঁধানো, কাজেই তার মৃত্যুর সম্ভাবনা আছে। আজ সে ঝাঁপ দেবে না বলেই কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিচে নেমে এলো। রহিমা বলল, আপনার দাদা ডাকে, মনে হয় কোনো জটিল কথা বলবে। অবন্তী তার দাদাজানের সামনে দাঁড়িয়ে বলল, দাদাজান জটিল কিছু কথা বলবে? সারফরাজ নাতনির দিকে তাকিয়ে প্রবল দুঃখবোধ আপ্লুত হলেন।
মেয়েটা পৃথিবীর সব রূপ নিয়ে চলে এসেছে। অতি রূপবতীদের কপালে দুঃখ ছাড়া কিছু থাকে না। তিনি দীর্ঘ নিঃশ্বাস চাপতে চাপতে বললেন, হুম, বলবো। উপদেশমূলক কথা? জন্মদিনে উপদেশমূলক কথা শুনতে ভালো লাগে না। কী ধরনের কথা শুনতে ভালো লাগে? মজার কোনো কথা? সারফরাজ বিরক্ত গলায় বললেন, আমি তো মজার কোনো কথা জানি না। অবন্তী বলল, আমি জানি। আমি বলি, তুমি শুনো। আমার মার নাম স্পেনের রানী ইজাবেলার নামে। রানী ইজাবেলা সারা জীবনে দুবার মাত্র স্নান করেছেন। সারফরাজ বললেন, এটা তো মজার গল্প না, নোংরা থাকার গল্প। অবন্তী বলল, রানী ইজাবেলা যখন দরবারে যেতেন তখন পোশাক পরতেন, বাকি সময় নগ্ন ঘোরাফেরা করতেন। গায়ে কাপড় লাগলে গা খুটখুট করত এই জন্যে। সারফরাজ হতভম্ব গলায় বললেন, এই গল্প তোমাকে কে বলেছে? মাস্টার? উনি এই গল্প কেন করবেন? মা চিঠিতে লিখেছেন। মা চিঠিতে মজার কথা লিখেন। সারফরাজ কঠিন গলায় বললেন, যে চিঠিতে এই গল্প আছে সেই চিঠি আমাকে পড়তে দেবে। কেন? আমার ধারণা কোনো চিঠিতে এমন কথা তোমার মা লিখে নাই। এই নোংরা গল্প অন্য কেউ তোমার সঙ্গে করেছে, বুঝেছ? অবন্তী হাসল। সারফরাজ বললেন, হাসছ কেন? তোমার এই গল্প আমি সিরিয়াসলি নিয়েছি। অবন্তী বলল, তুমি সব কিছুই সিরিয়াসলি নাও। আমার বিষয়ে তুমি এত ভাবতে হবে না। তোমার বিষয়ে কে ভাববে? আমার বিষয়ে ভাবার লোক আছে। লোকটাকে তোমাকে বলবো না, তবে রানী ইজাবেলা সম্পর্কে আরেকটা কথা বলবো। ওই নোংরা বেটির কথা আমি শুনবো না। কথাটা শুনলে অবাক হবে। তোমার সঙ্গে থাকা মানেই ঘন্টায় ঘন্টায় অবাক হওয়া, আর অবাক হতে চাচ্ছি না। সারফরাজ বিরক্ত গলায় বললেন, কি বলবে বলে ঝামেলা শেষ করো। অবন্তী বলল, আমেরিকার প্রথম ডাকটিকিটে যে ছবি ছাপা হয়েছিল সেই ছবি রানী ইজাবেলার। সারফরাজ জবাব দেওয়ার আগেই দরজায় কড়া নাড়ার শব্দ হলো। নিমন্ত্রিত অতিথিদের কেউ মনে হয় এসেছে। অবন্তী গেল দরজা খুলতে। প্রথম অতিথির নাম খালেদ মুশাররফ, ব্রিগেডিয়ার খালেদ মুশাররফ, অবন্তীর বাবার বন্ধু। তারা স্কুল জীবনে একসঙ্গে দাঁড়িয়াবান্ধা খেলতেন। খালেদ মুশাররফের ফুসফুসের জোর ছিল অসাধারণ। কু করে ডাক দিয়ে তিন মিনিট ধরে থাকা সহজ ব্যাপার না। অবন্তী মা, কেমন আছো? ভালো আছি চাচ্চু। আজ তোমাকে অন্য দিনের চেয়ে একটু বেশি সুন্দর লাগছে, এর কারণ কি মা? চাচ্চু, আপনি যখনই আসেন এই কথা বলেন। খালেদ মুশাররফ বললেন, আমি মিলিটারি মানুষ, যা দেখি তাই বলি, আমি তো বানিয়ে বানিয়ে বলতে পারি না। অবন্তীকে আজ অন্য দিনের চেয়ে একটু কম সুন্দর লাগছে। মিলিটারিরা কি সবসময় সত্যি কথা বলে? না রে মা, যখন যুদ্ধক্ষেত্রে থাকে তখন অবশ্যই বলে। যুদ্ধের সময় মিথ্যা বলার সুযোগ থাকে না। ভালো কথা, তোমার বাবার কোনো খবর কি পাওয়া গেছে? না, মানুষটা হারিয়ে গেল। আশ্চর্য। অবন্তী বলল, বাবার বিষয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই, কিছুদিন পর পর ডুব দেওয়া তার স্বভাব। সারফরাজ ভিতর থেকে বললেন, কে এসেছে? খালেদ?
অবন্তী বলল, হ্যাঁ দাদা যান, জন্মদিনের পার্টি এখন শুরু হলো। খালেদ মুশাররফ বললেন, জন্মদিন নাকি? কার জন্মদিন? অবন্তী অবলীলায় বলল, দাদাজানের। আগে জানলে তো কিছু একটা নিয়ে আসতাম। অবন্তী বলল, এখনো সময় আছে, চট করে কিছু একটা নিয়ে আসুন, শুধু ফুল আনবেন না, দাদাজান ফুল পছন্দ করেন না। খালেদ মুশাররফ বের হওয়ার সঙ্গে সঙ্গেই সারফরাজ বললেন, কে এসেছে? অবন্তী বলল, যে এসেছে সে চলে গিয়েছে। সারফরাজ বললেন, তার মানে? ওই শুনো, জিপ স্টার্ট দেওয়ার শব্দ, জিপ নিয়ে চলে যাচ্ছেন। সারফরাজ হতভম্ব গলায় বললেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, আশ্চর্য। অন্যদিকে শফিক তার জিগাতলার বাসার বারান্দায় কেরোসিনের চুলাতে ভাত বসিয়েছে। দুপুরের ডাল রয়ে গেছে, রাতে ডালের সঙ্গে ডিম ভাজা করা হবে। ডাল থেকে টক গন্ধ আসছে, মনে হয় নষ্ট হয়ে গেছে। গরমে নষ্ট হয়ে যাওয়ারই কথা। শফিক ঠিক করলো, এখন থেকে বাড়তি কিছু রান্না হবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই রাঁধবে। বাজারে চাল পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের মানুষ একবেলা রুটি খাচ্ছে। শফিক রুটি খেতে পারে না, রুটি বানানোও ঝামেলা। আটা দিয়ে কই বানাও, বেলুন দিয়ে রুটি বেলো, তাওয়ায় সেকো, মেলা দিকদারি। সবচেয়ে ভালো হয় রাধানাথ বাবুর মতো একবেলা খাওয়ার অভ্যাস করলে। তিনি সূর্য ডুবার সামান্য আগে একবেলা খান, তাতে যদি তার সামান্য না হয় শফিকের কেন হবে? রাধানাথ বাবু এখন একটা বই লিখছেন, রবীন্দ্রনাথ এবং বৌদ্ধ ধর্ম। তার নানান রকম অদ্ভুত অদ্ভুত তথ্যের দরকার হয়। শফিকের উপর দায়িত্ব পড়ে তথ্য অনুসন্ধানের। শফিককে তিনি মাগনা খাটান না, প্রতিটি তথ্যের জন্যে কুড়ি টাকা করে দেন। রাধানাথ বাবুর কাছে শফিকের চল্লিশ টাকা পাওনা হয়েছে। রাধানাথ বাবু বলেছেন, রবীন্দ্রনাথ কোনো এক জায়গায় জীবন এবং মৃত্যুকে রমণীর দুই স্থান হিসাবে ভেবেছেন। আমার কিছুই মনে পড়ছে না, তুমি খুঁজে বের করতে পারলে চল্লিশ টাকা দেব। রবীন্দ্রনাথ রচনাবলী প্রথম পৃষ্ঠা থেকে পড়া শুরু করো। শফিক আজই খুঁজে পেয়েছে। কাল সকালে যাবে, টাকাটা নিয়ে আসবে। তার হাত একেবারেই খালি। হাত খালি থাকলে তার অস্থির লাগে, মনে হয় পায়ের নিচে মাটি নেই, চোরাবালি। চোরাবালিতে সে ক্রমেই তলিয়ে যাচ্ছে। যাই হোক, কাল টাকা পাওয়া যাবে, চোরাবালি থেকে মুক্তি। রাধানাথ বাবুর কবিতার লাইন দুটি আছে নৈবেদ্য কাব্যগ্রন্থে। কবিতার নাম মৃত্যু। স্তন হতে তুলে নিলে কাঁধে শিশু ডরে, মুহূর্তে আশ্বাস পায় গিয়ে স্তনান্তরে। ভাত হয়ে গেছে, ডিম ভাজা গেল না, একটাই ডিম ছিল, সেটা পচা বের হয়েছে। শফিক টকে যাওয়া ডাল দিয়ে খেতে বসল। কয়েক নলার বেশি খাওয়া গেল না, শরীর উল্টে আসছে। আজকের ডাল মাখা ভাত অবশ্যই নষ্ট হবে না। বিশাল কুকুরটা তার পিছনে পিছনে এসে মেঝেতে থাবা গেড়ে বসে আছে। সে নিশ্চয়ই ক্ষুধার্ত। এত বড় শরীরের জন্য প্রচুর খাদ্য দরকার। শফিক ডাল মাখানো ভাত উঠানে ঢেলে দিল। কি আগ্রহ করেই না কুকুরটা খাচ্ছে। ঘরে একটা টিনের থালা থাকলে থালায় ভাত দেওয়া যেত।
পশু পাখিরাও তো কিছুটা সম্মান আশা করতে পারে। শফিক বলল, এই তোর নাম কি? কুকুরটা মাথা তুলে তাকিয়ে আবার খাওয়ায় মন দিল। শফিক বলল, আমি তোর নাম দিলাম কালা পাহাড়। ঐতিহাসিক চরিত্র, নাম পছন্দ হয়েছে? কুকুর এইবার গেউ শব্দ করল, মনে হয় নাম পছন্দ হয়েছে। শফিক বলল, খাওয়া দাওয়া করে চলে যা, আমি খুবই গরিব মানুষ, ডালটা নষ্ট না হলে আমিই খেতাম, তোকে দিতাম না। আমার অবস্থান তোর চেয়ে খুব যে উপরে তা কিন্তু না। কালা পাহাড় আরেকবার গেউ করে শুয়ে পড়ল। তার ডিনার শেষ হয়েছে। ঝড় বৃষ্টির রাতে সে আর বের হবে না, এখানেই থাকবে। অন্যদিকে মায়ের চিঠি নিয়ে অবন্তী শুয়েছে। খাম খুলেই সে প্রথমে গন্ধ শুকল। তার মা চিঠিতে দুফোঁটা পারফিউম দিয়ে খাম বন্ধ করেন, গন্ধের খানিকটা থেকে যায়। আজকের গল্পটা অদ্ভুত, চাপাতা চাপাতা গন্ধ। মার কাছ থেকে এই পারফিউমের নাম জানতে হবে। অবন্তী চিঠি পড়তে শুরু করলো। শুভ জন্মদিন অবন্তী মা, তুমি তোমার যে ছবি পাঠিয়েছ এই মুহূর্তে তা আমার লেখার টেবিলে। আমি প্রবল ঈর্ষা নিয়ে ছবিটির দিকে তাকাতে তাকাতে তোমাকে লিখছি। তুমি আমার থেকে অনেক বেশি রূপ নিয়ে এই পৃথিবীতে এসেছ। তোমার মতো বয়সে সবাই আমাকে ডাকতো ফ্লোয়ার। তোমার নাম আমি দিলাম স্বর্গের পুষ্প। একটাই ত্রুটি, তোমার চোখ আমার চোখের মতো নীল হয়নি। তুমি তোমার বাবার কালো চোখ পেয়েছ। ভালো কথা, তোমার বাবার সঙ্গে কি তোমার কোনো যোগাযোগ হয়েছে? আশ্চর্যের ব্যাপার, মানুষটা কি শেষ পর্যন্ত হারিয়েই গেল? তুমি চিঠিতে তোমার এক গৃহশিক্ষকের কথা লিখেছ। তুমি কি এই যুবকের প্রেমে পড়েছ? চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কোনো কাজের কথা নয়। অতি রূপবতীদের কারো প্রেমে পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে, তাই নিয়ম। এখন আমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাচ্ছি। তুমি কি আসবে আমার এখানে? যুদ্ধবিধ্বস্ত একটি হতদরিদ্র দেশে পড়ে থাকার কোনো মানে হয় না। তোমার বৃদ্ধ দাদাজানকে সঙ্গে দেওয়ার জন্যে দেশে পড়ে থাকতে হবে, এটা কোনো কাজের কথা না। তোমার জীবন তোমার একারই, এক বৃদ্ধকে সেখানে জড়ানোর কিছু নেই। সে বরং একটা কম বয়সী মেয়ে বিয়ে করুক। একজন বৃদ্ধের সঙ্গে তোমার বাস করাকেও আমি ভালো চোখে দেখছি না। আমি তোমাকে নিয়ে চিন্তায় আছি। লুইসের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি একা বাস করছি। লুইসের কারণে আমি অনেক টাকার মালিক হয়েছি। ঠিক করেছি সমুদ্রের কাছে একটা ভিলা কিনে বাস করব। তুমি আমার সঙ্গে এসে থাকতে পারো। মা মেয়ে সুখে জীবন পার করে দেব। তোমার জন্মদিন উপলক্ষে পারফিউমের একটা সেট করলাম। তোমার ষোলো বছর হয়েছে বলে ষোলোটা পারফিউম। এর মধ্যে তোমার কাছে সবচেয়ে ভালোটার নাম আমাকে লিখে পাঠাবে। যদি আমার পছন্দের সঙ্গে মিলে যায় তাহলে পুরস্কার আছে। মা, তুমি ভালো থেকো। প্রায় তোমাকে নিয়ে আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখি, আমার অস্থির লাগে।
মেঘ কেটে আকাশে চাঁদ উঠেছে। ভাদ্র মাসে চাঁদের আলো সবচেয়ে প্রবল হয়। চারিদিকে পানি জমে থাকে বলে চাঁদের আলো প্রতিফলিত হয়ে ভাদ্রর চন্দ্ররাত আলোময় হয়। শফিক বারান্দায় কাঠের বেঞ্চে বসে আছে। বৃষ্টি ভেজা উঠান চাঁদের আলোয় চিকচিক করছে। এই রূপ শফিককে স্পর্শ করছে এরকম মনে হচ্ছে না। সে ক্ষুধায় অস্থির। কালো কুকুরটা এখনও আছে। শফিক বেঞ্চে বসা মাত্র সে উঠে এসে বেঞ্চের নিচে ঢুকে পড়ল। একতলা টকে যাওয়া ডালমাখা ভাত খেয়ে সে কৃতজ্ঞতায় অস্থির হয়ে আছে। শফিক ডাকল, কালাপাহাড়, এই কালাপাহাড়। কালাপাহাড় সাড়া দিল। বেঞ্চের নিচ থেকে মাথা বের করে তাকালো শফিকের দিকে। শফিক বলল, কুকুর হয়ে জন্মানোর একটা সুবিধা আছে। খুব ক্ষুধার্ত হলে ডাস্টবিন ঘাটাঘাটি করে কিছু না কিছু পাওয়া যায়। মানুষের এই সুবিধা নেই। কালাপাহাড় বিচিত্র শব্দ করল। শফিকের কেন জানি মনে হলো কুকুরটা তার কথা বুঝতে পেরে জবাব দিল। শফিকের হঠাৎ করেই গায়ে কাটা দিল। শফিকের মা জুবেদা খানমের একটা পোষা কুকুর ছিল। জুবেদা খানম কুকুরটাকে কপালপুরা বলে ডাকতেন। কেউ তার গায়ে গরম ভাতের মাড় ফেলে কপাল পুড়িয়ে দিয়েছিল। কুকুরটা জুবেদা খানমের সঙ্গে কথা বলতো এবং ভদ্রমহিলার ধারণা তিনি কুকুরের সব কথা বুঝতে পারতেন। শফিক দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবল, আমার মা স্কিজোফ্রেনিয়ার রোগী ছিলেন। এইসব রোগীর ক্ষেত্রে এমন ঘটনা ঘটে। আসলেই কি তাই, নাকি অন্য কিছু? জগৎ অতি রহস্যময়। হয়তো তার মা সত্যি সত্যি পশু পাখির কথা বুঝতেন। এক শ্রাবণ মাসের কথা, গভীর রাত, ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। জুবেদা শফিককে ডেকে তুলে বললেন, বাবা, হারিকেন আর ছাতি নিয়ে একটু আগাতো। শফিক অবাক হয়ে বলল, কোথায় যাব? ঈশ্বরগঞ্জ থেকে তোর বাবা আসছে, কাঠের পুলের কাছে এসে ভয় পাচ্ছে, তোর বাবাকে একটু কষ্ট করে নিয়ে আয়। শফিক বলল, বাবা এসেছেন, এই খবর তুমি কোথায় পেয়েছ? কপালপুরা আমাকে বলেছে। কুকুরটা তোমাকে বাবার সংবাদ দিয়েছে? হুম। শফিক শীতল গলায় বলল, এক কাজ করো, কুকুরের গলায় হারিকেন ঝুলিয়ে দাও, সে বাবাকে পুল পার করে নিয়ে আসুক। জুবেদা খানম ক্ষীণ গলায় অনুনয়নের ভঙ্গিতে বললেন, বাবা যা না, মায়ের অনুরোধটা রাখ, মার কথাটা শোন। শফিক বলল, মা, তোমার কথা আমি একশো বার শুনব, কুকুরের কথা শুনব না। কুকুরের কথায় ঝড় বৃষ্টির রাতে কাঠের ব্রিজের কাছে যাব না। জুবেদা বলল, মানুষটা ভূতের ভয়ে অস্থির হয়ে আছে, কাঠের ব্রিজ পার হতে পারছে না। ভূত বলে কিছু নেই মা, ভূত গ্রামের দুর্বল মানুষের কল্পনা। মাথা নেই একটা ভূত কাঠের পুলে বসে থাকে, নিশিরাতে কেউ পুল পার হতে গেলে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এইসব হলো গল্প। জুবেদা বললেন, বাবারে, কয়েকজন তো মারা গেছে।
কয়েকজন নামা, দুইজন মারা গেছে। তারা পা পিছলে কালে পড়ে মরেছে। আমি নিশিরাতে অনেকবার পুল পার হয়েছি। আমি মাথাকাটা ভূত দেখি নাই। ভূত প্রেত সবার কাছে যায় না, কারো কারো কাছে যায়। মা ঘুমাও তো। শফিক কাতার নিচে ঢুকে বাকেলাপের ইতি করল। সেই রাতে তার ভালো ঘুম হলো। ঘুম ভাঙল লোকজনের হইচই চিৎকারের শব্দে। তার বাবার মৃতদেহ কাঠের পুলের নিচে পাওয়া গেছে। তার হাতে চটের ব্যাগ, ব্যাগে একটা শাড়ি, নিশ্চয়ই তার স্ত্রীর জন্য কেনা, আর একটা হারমোনিকা। হারমোনিকা তিনি কেন কিনেছেন, কারো জন্য কিনেছেন, এই রহস্য ভেদ হয়নি। শফিকের বাবা হারমোনিকা কেনার মানুষ না, তিনি মাওলানা মানুষ। কিছু রহস্য মানুষ মৃত্যুর সঙ্গে নিয়ে চলে যায়, সেই সব রহস্যের কখনোই কোনো কেনারা হয় না। হারমোনিকা শফিকের কাছে আসে। কখনো এই বাদ্যযন্ত্রে ফু দেওয়া হয়নি। শফিক ঠিক করে রেখেছে তার জীবনে যদি কখনো গাঢ় আনন্দের ব্যাপার ঘটে তাহলে সে হারমোনিকায় ফু দিবে। রাত অনেক হয়েছে, অবন্তী ঘুমাতে গেছে। রহিমা অবন্তীর ঘরে মেঝেতে বিছানা করেছে। অবন্তী একা ঘুমাতে চায়, সারফরাজ খানের কারণে তা সম্ভব হচ্ছে না। রহিমার নানান সমস্যা আছে, সে ঘুমের মধ্যে কথা বলে, হঠাৎ হঠাৎ বিকট শব্দে তার নাক ডাকে। তার চেয়েও বড় সমস্যা হলো মাঝে মাঝে রহিমা জেগে বসে থাকে। তাকে দেখে তখন মনে হয় সে কাউকে চিনতে পারছে না। এই সময় সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। রহিমা বলল, পান খাইবে নাফা? অবন্তী বলল, না। রহিমা বলল, জর্দা দিয়ে পান খাইলে ছেলে মেয়েদের শরীরে সুঘ্রাণ হয়। অবন্তী বলল, জর্দাকে শরীরে সুঘ্রাণ করার কিছু নেই, গায়ে পারফিউম দিলেই হয়। রহিমা হাই তুলতে তুলতে বলল, আমি খোয়াবে একটা জিনিস পাইছি, বলবো? না, কথা বলা বলি বন্ধ, এখন ঘুম। রহিমা বলল, খোয়াবে পাইছি মাস্টার সাহেবের সাথে আপনার শাদি হবে। অবন্তী কঠিন গলায় বলল, আমি আর একটা কথাও শুনব না। রহিমা বলল, আমি নিজের মনের কথা নিজেকেই বলি, শুনলে শুনবেন, না শুনলে নাই। আপনার আর মাস্টার সাহেবের বিবাহ হবে গোপনে, আপনার দাদাজানের আমতে মামলা মুকদ্দমা হবে, শেষমেশ মিটমাট হবে। আমি খোয়াবে পাইছি, আমার খোয়াব বড়ই কঠিন। একবার কি হয়েছে শুনেন, খোয়াবে পাইলাম। রহিমা কথা বলেই যাচ্ছে, অবন্তী দুই হাতে কান চেপে ধরে মনে মনে গান করছে। আমার এই হেসে যাওয়াতেই আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে সুমন্দ। মনে মনে গান করলে বাইরের কোনো শব্দ কানে ঢুকে না। এই আবিষ্কার অবন্তীর নিজের। এখানেই শেষ করছি এপিসোড ওয়ান। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি কেমন লাগছে।